আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার সেই বরশি দিয়ে মাছ মারার সেই অসাধারণ দৃশ্য। তো দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় বরশি দিয়ে মাছ মারছে। ভাই কি অবস্থা, কীরকম মাছ পেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালোই পেয়েছি।
কি মাছ পাচ্ছেন? এই যে দেখেন, ইস রে মিস। হ্যাঁ কি মাছ পেয়েছেন ভাই?
এই কই মাছ পাইছি আর পুটিমাছ পাইছি।
কই মাছ পেয়েছেন আর পুটিমাছ পেয়েছে। আচ্ছা দেখা যাক, আমরা মাছগুলা দেখতে চাচ্ছি। আপনি কি পেয়েছেন?
না ভাই, ধরতাছি ভাই।
ধরতেছেন এখনো। তো এই যে দেখেন ভালো মাছই ধরছে, এই যে পরে আমরা দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন বরশি মারার সেই তুমুল প্রতিযোগিতা। ও নো,
ও নয় ঘন্টা একটু টান
মাদ্রাসার মোয়াজ্জেন সাহেব সহ এসে পড়েছে বরশি মারতে। তো মোয়াজ্জেন সাহেব আপনার কি খবর বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো। সকালে মারছি, এখন আইছি, আলহামদুলিল্লাহ ভালোই পাইতেছি,
এই মাছ মেরে যাক আলহামদুলিল্লাহ। ওই তো মাছ পেরে আপনি কতটুকু খুশি?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
হ্যাঁ সময় কাটছে। হ্যাঁ সুন্দর একটা বিকালবেলা বিনোদন পাওয়ার জন্য।
বিনোদন ভালো, বিনোদন।
ওই যে দেখেন আমাদের লিখন সাপ, এই তে পুটির সাইজটা একটু ছোট হলেও এই যে দেখছেন সবাই মারতেছে। তো লিখন সাহেব আপনার কি খবর? লিখন সাহেব আপনি মাছ মারছেন? লিখন সাহেব আপনার কি খবর?
আছি আলহামদুলিল্লাহ।
তো মাছ পাচ্ছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ। হইছে।
ও সাবাস। তো এই যে আমাদের নয়ন সাহেব আসছে। নয়ন সাহেব মাছ পাচ্ছেন? তো দেখতে পাচ্ছেন খুবই মনোরম দৃশ্য, একেবারে অনেকগুলা অনেকগুলা দেখা যাচ্ছে। এই যে দেখেন কতগুলা পুটিমাছ মারতে আসছে। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা সকালেও প্রায় তিনশোর মতন পুঁটি মেরেছি। তো আসলে সাধারণ ছুটি দিয়েছে আমাদের সরকার, তো সেই সেই ছুটিটা আমরা এই যে মাছ মেরে কাজে লাগাচ্ছি। আমরা বাংলাদেশের মানুষ, কিছু না কিছু করে খেতে হবে। তো সেই সুবাদে আমরা এই যে মাছ মারতে এসেছি পরন্ত বিকেলে। হ্যাঁ বলছি, এই যে মাদ্রাসার বাচ্চারাও এসে পড়েছে, তারাও দেখতেছে সবাই কিভাবে মাছ মারে। কত সুন্দর আবহাওয়া, আবহাওয়া আমাদের অনুকূলে রয়েছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে মাছ মেরে।
দিবা এটা উড়া তো, এটা উড়া, এটা উড়া, এটা দেখাই, মাছটি দেখাই। তো এই যে আমার ছোট ভাই মাছগুলো উঠাচ্ছে, দেখি কি অবস্থা। ও দেখেন একটা,
জিহাদ ভাই উঠাইছে, জিহাদ জিহাদ বুঝে জানি তাই কেমন না এটা এই গজার গজার, ধর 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 ধর।
এই যে, এই যে দেখেন,
এটা কইডা রে, কইডা।
ও প্রায় এক দেড় কেজির মতন পুঁটি হবে, সুন্দর পুঁটি মাছ। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই ছিল যে আমরা মানে সাধারণ ছুটিটা কিভাবে কাজে লাগাচ্ছি সেটাই আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা আর কি। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।